বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসটি বাংলা টিভির মাধ্যমে যারা দর্শক শ্রোতা রয়েছেন, আমাকে দেখতে পাচ্ছেন বা এই চ্যানেলে যারা সম্পৃক্ত রয়েছেন, সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা এই এই চ্যানেলের মাধ্যমে ইসলামিক বিভিন্ন আলোচনা, বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা ইসলামী স্কলারের বৃন্দের পক্ষ থেকে বা ওনাদের মাধ্যমে, কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। এই চ্যানেলে যারা দেখছেন বা সম্পৃক্ত রয়েছেন সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। কোরআন করিমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি আমি কোরআন করিম নাযিল করেছি লাইলাতুল কদর। লাইলাতুল কদর একটা মহিমান্বিত রাত, যেটা হাজার বছরের শ্রেষ্ঠ রজনী। এটা অন্য কোনো উম্মত পান নাই, আমাদের আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ এটা পুরস্কার দান করেছেন। এ বিষয়ে একটা ছোট্ট একটা ঘটনা আছে। বনি ইসরায়েলের একজন আল্লাহর বান্দা, উনি সারা রাত ইবাদত করতেন, সারা দিন রোজা রাখতেন। এই বিষয়টা আল্লাহর নবী আলোচনা করার সময় সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে উনি সারা সারা বছর রোজা রাখেন এবং সারা রাত, বছরের সমস্ত রাতগুলি এই রোজা উনি ইবাদত করেন, বন্দেগী করেন, আল্লাহ কত সওয়াবের অধিকারী করেছেন। দিয়া সাহাবায়ে কেরাম একটা আশ্চর্যচকিত হলেন, নিশ্চয়ই উনি আমাদের, আমরা উম্মতদের, আমার নবীজির উম্মতদের থেকে ওনাদের ওনার মর্যাদা অনেক শ্রেষ্ঠ হবে বা বেশি হবে। তখন আল্লাহর হাবিবের কাছে আল্লাহ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির, আমার নবীজির উম্মতের শ্রেষ্ঠত্ব আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে হাজার বছরের শ্রেষ্ঠ রজনী দান করেছেন, যে রজনীটার প্রতিটি মিনিট আল্লাহর কাছে অতি সম্মানিত এবং আমাদের কাছে অতি মূল্যবান। যে আল্লাহ কোরআন করিম ইরশাদ করেছেন, আল্লাহ স্বতন্ত্র একটি সূরা নাযিল করেছেন, সূরাতুল কদর। সুপ্রিয় দেশবাসী, এই সূরা কদরের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদর এই কোরআন করিম নাযিল করেছি লাইলাতুল কদরের মধ্যে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, মাহবুব আপনি আপনার মাধ্যমে উম্মতরা কি জানবে না যে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাসের শ্রেষ্ঠতম রজনী। তাহলে এই শ্রেষ্ঠতম রজনী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা যদি এই ইতকুম মিনান নিরান ইতকুম মিনান নার আখিরুহুম মিনান নার, রমজান শরীফের মাগফিরাতের এই দশ দিনই লাইলাতুল কদরের প্রাপ্তির মাধ্যমে যদি আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ লাভ না করি, তাহলে আমাদের মতো দুর্ভাগা উম্মত আর কেউ হবে না। সুপ্রিয় দেশবাসী, আমার সিয়াম সাধনাকারী মুসলিম ভাইরা, ভাই বোনেরা, আমরা লাইলাতুল কদর অর্জনের জন্য শুধু আমরা সাতাশে রমজান শরীফ কষ্ট করলে হবে না। আল্লাহর হাবিব হাদিসে পাকে ইরশাদ করেছেন, তোমরা বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে আমাদের একুশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, এই উনত্রিশে রমজান, এই তেইশে রমজান, একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান, এই পাঁচটি রাত আমাদেরকে কষ্ট করতে হবে। আমাদেরকে লাইলাতুল কদর তালাশের জন্য আমাদের সারা রাত আল্লাহর বন্দেগীর মধ্যে, ইবাদত গুজারের মধ্যে কাটাইতে হবে। তাহলে আমরা লাইলাতুল কদর অর্জন করব। লাইলাতুল কদর সাতাশে রমজান শরীফ যেটা আমরা পালন করি, এই লাইলাতুল কদর এটা এখানে নয়টি অক্ষর আছে। কোরআনে করিমে আল্লাহ লাইলাতুল কদর শব্দটা তিনবার বলেছেন অত্র সূরায়। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে উনি এই লাইলাতুল কদরের নয়টি অক্ষর নয় কে তিন দ্বারা পূরণ করে তিন নং সাতাইশ, তাহলে লাইলাতুল কদর সাতাশে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, অর্থাৎ সাতাশে রমজান শরীফ পালন করার জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামত অনুসারে আমরা আমাদের সালফে সালেহিনগণ, পূর্ববর্তী উম্মতগণ পালন করেছেন, সাহাবায়ে কেরাম পালন করছেন, আমরা তার রেখে পালন করে আসতেছি। সুপ্রিয় উপস্থিতি, দর্শনার্থী, আমার এই দর্শকবৃন্দ, আমরা লাইলাতুল কদরের নামাজের পাশাপাশি ইবাদতের পাশাপাশি যদি আল্লাহর কাছে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই, পরিত্রাণ চাই, তাহলে লাইলাতুল কদরের মতো হাজার মাসের শ্রেষ্ঠ রজনীতে ইবাদতের মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে, গুনাহ মাগফিরাতের মাধ্যমে আমাদেরকে নাজাত এবং তথা আল্লাহর পক্ষ থেকে মুক্তি, এই দশ দিনে মুক্তি অর্জন করতে হবে, পবিত্রতা রক্ষা করতে হবে এবং রমজান শরীফের যথাযথ সম্মান করতে হবে। সাথে সাথে আরেকটা বিষয় আমাদের কাছে চলে আসে, সেটা হলো এই লাইলাতুল কদর আমি, আমি পেয়েছি, আমি মর্যাদা দেব। লাইলাতুল কদর আমি যদি বড় মূল্যবান মনে করি, তাহলে সেই রাতে আমাদেরকে দোকানে, বিভিন্ন বাসায় গফগুজারির মধ্যে, আলাপ আলাপচারিতার মধ্যে সময়টা পাস না করে, অতিবাহিত না করে, আমরা যদি আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত এবং তাসবিহ তাহলিল ইবাদতের মাধ্যমে যদি রাতটা গুজরান করি, লাইলাতুল কদর পালন করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর দান করবেন। আমরা লাইলাতুল কদরের সুফল বা আমাদের লাইলাতুল কদরের মর্যাদা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক সুবহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে ফরিয়াদ থেকে দেশ জাতির কল্যাণ কামনা করে।
আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।